আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে পেঁপে দিয়ে মুরগির পাতলা ঝোল তৈরি করে দেখাবো। এভাবে গরমে পেঁপে দিয়ে মুরগির পাতলা ঝোল তৈরি করলে কিন্তু খেতে মন্দ লাগে না। তৈরি করার জন্য আমি প্রথমে দেড় কেজি ওজনের একটি মুরগিকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি পাঁচশো গ্রাম ওজনের একটি পেঁপেকেও এভাবে পাতলা পাতলা টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দেব, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, সাথে দিয়ে দেব তিন টুকরা দারচিনি, চারটি এলাচ। এবার পেঁয়াজ ও মশলাগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। সাথে দিয়ে দেব মাঝারি সাইজের দুইটি তেজপাতা। এবার সবগুলোকে একসাথে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। মশলাটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব, যেন কাঁচা গন্ধটা চলে যায়। ভেজে নেওয়া হয়ে গেলে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে এবার একটু কষিয়ে নেব। আধা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার সবগুলোকে একসাথে একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলার গা থেকে তেলটা ছেড়ে আসবে, তখন আমি মুরগির পিসগুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি কেটে রাখা পেঁপের টুকরোগুলোকে দিয়ে দেব। দিয়ে মুরগি ও পেঁপের টুকরোগুলোকে একসাথে একটু ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দেব পেঁপে ও মুরগি সিদ্ধ হওয়ার জন্য। পানিটাকে এমনভাবে দিতে হবে যেন পেঁপেটা সিদ্ধ হয়ে ঝোলটা থেকে যায়। এবার পাঁচ ছয়টি কাঁচামরিচ ফালি করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে এবার কিছুক্ষণ রান্না করে নেব। নামানোর চার পাঁচ মিনিট আগে উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দেব। আধা চা চামচ জিরার গুঁড়া দিয়েছি আমি এখানে। রান্না হয়ে গেলে এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। এখন পেঁপে দিয়ে মুরগির ঝোলটা পরিবেশনের জন্য তৈরি। উপরে আমি পাঁচ ছয়টি কারি পাতা দিয়ে পরিবেশন করেছি সুন্দরের জন্য। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এভাবে রান্না করলে খেতেও কিন্তু খুবই মজা লাগে। খুবই কম মশলায় ঝটপট আপনারা এই পেঁপের কারিটি রান্না করে নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো বা সাবস্ক্রাইব দিয়ে পাশেই থাকবেন।